সারা বাংলাদেশে প্রচণ্ড গরম পড়ছে, সেই সাথে কিন্তু সিলেটেও এই 2-3 দিন যাবৎ প্রচণ্ড গরম পড়ছে, কোনো বৃষ্টির দেখা নেই। কিন্তু এখানে বৃষ্টির কোনো লাইসেন্সও নেই, যখন তখন বৃষ্টি হয়, একটু বাতাস হলেই দুনিয়াদারি ঠান্ডা, ঘরবাড়ি সব ঠান্ডা। কখন যে বৃষ্টি হবে এটা বলে কয়ে অন্তত সিলেটে বৃষ্টি হয় না, যখন তখন বৃষ্টি বাতাস হতেই থাকে। আর এমনটা হলে যে কি ভালো লাগে। এই যেমন প্রচণ্ড গরম, তার ভিতরে হঠাৎ করে দুপুরবেলা একদম দুনিয়াদারি ভেঙে এমন মেঘ হয়েছে আর এমনটা বাতাস হলো যে বৃষ্টি আসার আগেই সব কিছু একেবারে ঠান্ডা হয়ে গেছে, যে বৃষ্টি না আসলেও চলবে। এটা আসলে আল্লাহর রহমত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি এবং আমার পরিবারের সবাই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। Rozy family vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখছেন অথচ এখনো পর্যন্ত একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেননি, প্লিজ ভিডিওটি একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে একদমই নতুন, প্লিজ দয়া করে আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারেন। সকল কাজ কমপ্লিট করে রান্না করতে চলে আসলাম। তো আজকে আমি দেখতেই পাচ্ছেন চিতল মাছ রান্না করব। তো চিতল মাছ অনেকে কাটার জন্য কিন্তু একদমই খেতে চায় না, অথচ চিতল মাছটা কিন্তু মোটামুটি সবার খুবই পছন্দ। তো আমি আজকে যেভাবে চিতল মাছটা রান্না করব, এভাবে যদি আপনারা একটা বার ট্রাই করে দেখেন, যারা চিতল মাছ একদমই পছন্দ করেন না তারা কিন্তু একদম চেটেপুটে খাবেন, কোনো রকম কাটার কোনো ভয় নেই। দেখতেই পেয়েছেন আমি চিতল মাছটা একদম শিল নোড়া দিয়ে, শিলের পরে রেখে নোড়া দিয়ে কিন্তু আমি একদম সুন্দর করে থেতু করে মাছটা ওর ভিতর থেকে বের করে নিয়েছি। এই চিতল মাছটা দিয়ে কিন্তু সুন্দর বড়াও করা যায়, মানে যে কাঁটাটা আমি ফেলে দেবো ওটা কিন্তু ফেলে দেবো না, ভেজে কিন্তু খুব সুন্দর করে কড়া করে ভেজে খাওয়া যাবে। আর এই যে কাটা ছাড়া মাছের যে কিমা, তার ভিতরে আমি কিন্তু দিয়ে দিয়েছি এই যে পেঁয়াজ, তারপরে হলুদ, লবণ, তারপরে আদা রসুন বাটা, এগুলো সব পেস্ট দিয়ে দিয়েছি আর কি। সব কিছু দিয়ে আমি ভালো করে এটাকে মাখিয়ে নেব আর এটা একদম সুন্দর করে বল বল করে নিয়ে তারপরে কিন্তু আমি এটা তেলে ভেজে নেব। আর হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আমি অবশ্যই 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এটাকে কিন্তু মাখিয়ে নিয়েছি মাছের এই কিমাটাকে। হাতে একটু তেল মাখিয়ে তারপরে কিন্তু আমি এটাতে সুন্দর করে শেপ দিয়ে নেব, ছোট ছোট গোল গোল করে রসগোল্লার মতো করে নিব আর কি, নিয়ে ডুবো তেলে ভেজে নিব। মোটামুটি বাসার সবার চিতল মাছ খুবই পছন্দ, কিন্তু কাটার জন্য খেতে যে যতই সুন্দর করে রান্না করি না কেন কাটার জন্য কিন্তু কেউ ভালোভাবে খেতে চায় না আর কি। ভালো হলেও কাটার জন্য এত পরিমাণে কাটা থাকে এই চিতল মাছে। আসলে যে মাছগুলো খেতে একটু স্বাদ বেশি হয় সেই মাছে কিন্তু একটু কাটাও বেশি হয়, যেমন ইলিশ মাছ। দেখতেই পাচ্ছেন মাখানো আমার হয়ে গিয়েছে। এখন আমি তেল দিয়ে হাতে একটু তেল লাগিয়ে তারপরে এটাকে সুন্দর করে গোল গোল করে নিচ্ছি।
আজকে অনেক রাত্রে ভয়েস দিচ্ছি বাচ্চাদের ঘুম পাড়িয়ে, তো কারেন্টও নাই, বসে বসে ভয়েস দিচ্ছি আর কি। আর এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আকাশও ডাকতেছে আর কি, তো সেই শব্দটা আসতে পারে, কিছু মনে করবেন না। আসলে বাচ্চাদের ঘুম পাড়িয়ে এই সময়টা ছাড়া আমার আর ভয়েস দেওয়ার সময়ই পাবো না, বাচ্চারা তো উঠে গেলে আর তো কোনো ভয়েস দিতেই পারবো না। এই যে মাছটা তেলের ভিতরে দিয়ে দিলাম, এটা সুন্দর করে হালকা আছে আস্তে আস্তে করে আমি ভেজে নেব একদম লাল লাল করে। চিতল মাছের এই রেসিপিটা কিন্তু আমি সম্পূর্ণ নিজের মতো করে রান্না করছি। আসলে আমি এই যে প্রচণ্ড কাটা থাকে, আমার আম্মা দেখতাম এই ফলই মাছও আছে, ফলই মাছ চিতল মাছে এতে প্রচুর পরিমাণে কাটা থাকে, তো ফলই মাছটা এরকম করে কেটে তারপরে ফলই মাছ থেকে মাংসটা বের করে মাছের কিমার ভিতরে সমস্ত মশলা দিয়ে তারপরে কিন্তু এই যে চিতল মাছের যে চামড়াটা থাকে ওইটার ভিতরে দিয়ে তারপরে ভাজতো, এত ভালো লাগতো। আমি কিন্তু সেইভাবে মাছের কাঁটাটা বের করে নিয়েছি, তবে আমি রান্না করব একটু অন্যভাবে, আমার ঘরে যে মশলা আছে সেটা দিয়েই। যদি আমার মতো করে কেউ রান্না করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তবে এই রেসিপিটা কিন্তু অত্যন্ত সুন্দর হয়েছিল, এত স্বাদ হয়েছিল, বাসার সবাই একদম চেটেপুটে খেয়েছে। তাই অবশ্যই এই রেসিপিটা যদি কোথাও ভালো লেগে থাকে, যদি মনে হয় যে ভালো লাগবে, আপনারা কিন্তু অবশ্যই একটা বার হলে ট্রাই করে দেখতে পারেন। এই তো সুন্দর করে কিন্তু আমি এই মাছটা লাল লাল করে একদমই ভেজে নিব, আর একদম খুব বেশি পোড়ানো যাবে না, সুন্দর করে একদম লাল লাল হালকা ব্রাউন কালার হলে তারপরে কিন্তু আমি মাছটাকে নামিয়ে নেব। মাছটা ভেজে নিলে কি হয়, রান্না করার পরে এর থেকে একটা অসাধারণ একটা ফ্লেভার আসে মাছের। ভিডিও শুরুতে যেটা বলছিলাম, মানে শ্রীমঙ্গল, মৌলভীবাজার, সিলেট, এখানে আসলে বৃষ্টির কোনো লাইসেন্স নেই, যে কোনো সময় বৃষ্টি হয়, যতই গরম পড়ুক না কেন বৃষ্টি হয়ে কিন্তু একদম সব ঠান্ডা হয়ে যায়। এমন অবস্থা হয় যে একেবারে কম্বলই গায়ে দিতে হয় রাতে। এই তো সন্ধ্যা থেকেও কিন্তু প্রচণ্ড ঝড় হয়েছিল, একদমই ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। আর এখন বাচ্চারা ঘুমানোর পরে রাত বাজে 2টা, এখনও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। পাহাড়ি এলাকায় মোটামুটি যখন তখনই এরকম বৃষ্টি হয়, তবে আমি সিলেটের মতো এরকম কোথাও দেখিনি। মাছগুলো বল বল করে ভেজে নিয়েছি, দেখতেই পেয়েছেন। এখন আমি মশলাটা কষিয়ে নেব। পেঁয়াজ আদা বাটা করে দিয়েছি, রসুন আদাও দিয়ে দিয়েছি, কিন্তু মশলাগুলো সব দিয়ে দিয়েছি, সেটা কিন্তু একদমই ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। এটার ভিতরে আমি ফ্রোজেন করে রাখা টমেটো কিছুটা ব্লেন্ডার করে দিয়ে দিয়েছি, যেটা স্বাদটা আসলে দ্বিগুণ করে দিবে। ঘরে যে উপকরণ আছে আমি সেটা দিয়েই আমি আজকে এই মাছটা রান্না করেছি আর এবং ট্রাই করে দেখেছি, মজা হয়েছিল, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। মশলার ভিতরে আসলে টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত সুন্দর কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। কষানো হয়ে গেলে এর ভিতরে আমি এই যে মাছের যে বলগুলো এগুলো দিয়ে দিলাম।
এর ভিতরে আসলে টক দই দেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু বাসায় টক দই ছিল না, তো আমি এর ভিতরে গুঁড়া দুধ একটু গুলে নিয়ে তারপরে কিন্তু এর ভিতরে দিয়ে দিয়েছি। নারকেলের দুধ দিলে আরও ভালো লাগতো, কিন্তু সেটাও আসলে বাসায় ছিল না। সবসময় আমার বাসায় নারকেল থাকে, কিন্তু এটা ফুরিয়ে গিয়েছে। দুধটা দেওয়াতে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ হয়ে গিয়েছিল, এত টেস্ট হয়েছিল। আর সবচেয়ে বড় কথা হলো মাছে কোনো কাঁটা ছিল না, যেটা খাওয়ার সময় মনে হয়েছিল যে কি একটা খাচ্ছে এটা, মানে এত ভালো লেগেছিল। এই তো দুধটা দেওয়ার পরে যে দুধ থেকে যে তেলটা বের হয়েছে আর মশলার তেলটা বের হয়ে গেলে এর ভিতরে কিন্তু আমি আর একটু পানি দিয়ে দিব, দিয়ে তারপরে কিন্তু এটা রান্না করতে আর খুব বেশি সময় লাগবে না। দেখতেই পাচ্ছেন একদম তেল ওঠা তেল ওঠা মতো হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি গরম পানি দিয়ে দিব। যত সুন্দর আসলে কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে, একদম অসাধারণ। আমি দেখছিলাম যে আসলে স্বাদটা কেমন এসেছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছিল। এর ভিতরে আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যেহেতু কষানোটাও সুন্দর করে হয়ে গেছে আর মাছগুলোও ভাজা ছিল, আর খুব বেশি সময় লাগবে না। চিতল মাছের এই রেসিপিটাকে কি রেসিপি বলা যায় আপনারা একটু বলবেন। আর এই স্বাদটা ব্যালেন্স রাখার জন্য আমি এর ভিতরে কিন্তু সামান্য চিনিও দিয়ে দিয়েছি। এটা একদম সম্পূর্ণ আমার স্টাইলে আমি রান্না করেছি, তো আপনারা এভাবে অবশ্যই একটাবার হলো ট্রাই করে দেখবেন। আর এই রেসিপির নামটা কি দেওয়া যায় অবশ্যই কমেন্টে বলে যাবেন। সুন্দর একটা ফ্লেভারের জন্য এর ভিতরে কিন্তু আমি কয়েকটা কাঁচামরিচও ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি আর কি। রান্না কিন্তু আমার মোটামুটি একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এখন এটা টেস্ট করব আর কি, কেমন হয়েছে সেটাই আপনাদের সাথে রিভিউটা শেয়ার করব। না খেলে তো আসলে বলতে পারবো না আপনাদের সাথে, সেটা মিথ্যা বলা হয়ে যাবে, এই জন্য আমি খেয়ে নিলাম। আর এত পরিমাণে টেস্ট হয়েছিল চিতল মাছে যে আসলে এত পরিমাণে কাঁটা থাকে, এই রেসিপিটা খেলে সে এটা মনেই করবে না যে আসলে চিতল মাছে কোনো কাঁটা থাকতে পারে। বাচ্চা কাচ্চা আসলে ঘুমাচ্ছে, অনেক রকম নয়েজ আসতে পারে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি কোথাও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।